গোপালগঞ্জের দুঃসাহসিক অভিযান, পুলিশের ১০ কিলোমিটার তাড়া, গ্রেপ্তার হলো দুই ডাকাত। দেশীয় অস্ত্র ও ককটেল সহ ধরা পড়ার চাঞ্চল্যকর এই ঘটনায় জানুন বিস্তারিত। আজ সকাল ৯:৩০টায় গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার পোনাবালুর মাঠ এলাকায় ঘটে এই ঘটনা। ঢাকা খুলনা মহাসড়ক পুলিশের তৎপরতায় ধরা পড়ে দুই ডাকাত সদস্য। কাশিয়ানী হাইওয়ে থানা ভাটিয়াপাড়া ক্যাম্পের পরিদর্শক আবুল কাশেম মজুমদার জানান, একটি পিকআপ দ্রুত গতিতে ঢাকার দিকে যাচ্ছিল। স্পিড ক্যামেরায় বিষয়টি নজরে আসার পর হাইওয়ে পুলিশ তৎক্ষণাৎ অভিযান চালায়। প্রায় ১০ কিলোমিটার তাড়া করার পর গাড়িটিকে থামানো সম্ভব হয়। গ্রেপ্তার হওয়া দুই ডাকাত সদস্যের মধ্যে একজন হলেন ঢাকার কদমতলী বস্তির নূর ইসলামের ছেলে মোহাম্মদ হাসান এবং অন্যজন ভোলার বুরহানুদ্দিন উপজেলার ইউনিয়ন ইউসুফ আলীর ছেলে। পিকআপে হেলপার মোহাম্মদ শিমুল, ২৭ বছর বয়স। অভিযানে উদ্ধার করা হয়েছে ৭টি ককটেল এবং দেশীয় অস্ত্র। পরিদর্শক আরও জানান, ডাকাত দলের মোট ৭ সদস্য ছিল, তবে পুলিশের তৎপরতায় দেখে বাকিরা পালিয়ে যায়। তবে ধরতে পুলিশ অভিযান চালিয়ে যাচ্ছে। পুলিশ জানিয়েছে, মহাসড়কে অপরাধ দমনে তারা সবসময় তৎপর। যে কোনো পরিস্থিতিতে জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে তারা প্রস্তুত। গোপালগঞ্জের এই দুঃসাহসিক অভিযান প্রমাণ করে অপরাধী যতই চালাক হোক, পুলিশের হাত এড়ানো সম্ভব নয়। এই ঘটনা সাধারণ মানুষের মনে আবারও আস্থা বাড়িয়েছে। এ ধরনের আরও খবর জানতে সাবস্ক্রাইব করুন News24 On channel. আমাদের সঙ্গেই থাকুন সত্য ও দ্রুত সংবাদ পেতে।